রাজ্য সরকারের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা মঙ্গলবার রাজধানী আগরতলার পার্শ্ববর্তী নাগিছড়া এলাকার উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্র পরিদর্শন করেন। এদিন তার সঙ্গে ছিলেন মান্দাই বিধানসভা এলাকার বিধায়িকা স্বপ্না দেববর্মা সহ অন্যান্য আধিকারিকরা। তারা পৌঁছালে গবেষণা কেন্দ্রের প্রধান deputy director doctor Rajib Ghosh অতিথিদের ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন। তারপর মন্ত্রী গবেষণা কেন্দ্রের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকে একটি আমের চারা রোপণ করেন। এরপর সকলে মিলে চলে যান গবেষণা কেন্দ্রের কনফারেন্স হলে। সেখানে মন্ত্রী ও বিধায়িকাকে রিসা ত্রিপুরা সুন্দরী মন্দিরের রেপ্লিকা ও একটি স্মারক উপহার হিসাবে তুলে দেওয়া হয়। তারপর ডক্টর রাজীব ঘোষ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে গবেষণা কেন্দ্রের কাজকর্ম উপস্থিত অতিথিদের সামনে বর্ণনা করেন। পরবর্তী পর্যায়ে মন্ত্রী এবং বিধায়িকা গবেষণা কেন্দ্রের মাশরুম ল্যাব এবং tissue culture lab পরিদর্শন করেন। এই ল্যাবের মধ্যে কিভাবে মাশরুম কলা এবং আলুর কোষ রোগমুক্ত ও উন্নত মানের চারা উৎপাদন করা হয় তা সরেজমিনে পরিদর্শন করেন। এরপর কলা গাছের চারা উৎপাদনের নার্সারি পরিদর্শন করেন। সর্বশেষে তারা ফ্রুট ব্লক ঘুরে দেখেন, কিভাবে এই ব্লকে বিভিন্ন ধরনের ফল ও সবজির চারা রাজ্যের চাষিদের জন্য উৎপাদন করা হয়। এই নার্সারি ঘুরে দেখেন, পাশাপাশি ফলের বাগিচাও ঘুরে দেখেন। উপহার হিসাবে গবেষণা কেন্দ্রে উৎপাদিত বিভিন্ন ফলমূল অতিথিদের হাতে তুলে দেওয়া হয়।
Horticulture Research Complex in Tripura, যাকে সংক্ষেপে আমরা HRC বলি। আমি শুনেছি এটার, এই রিসার্চ কমপ্লেক্সে কি হচ্ছে, কি ধরনের কাজ হয়, বিজ্ঞানীরা বা আমাদের অফিসাররা কি করে কাজ করেন, এটার অনেকগুলো বিষয় শুনেছি আগে, কিন্তু আজকে আমি দেখতে আসলাম। এবং I can tell you, আমি আগেও অনেক research centre agriculture related, যেমন cotton research institute বা ICAR এর অন্যান্য যে সমস্ত উইংগুলো আছে, ওইখানে আমি অনেক আগেই দেখেছি। এই ইনস্টিটিউটটাকে দেখে কিন্তু আমি অভিভূত হলাম যে আমাদের রাজ্যের মধ্যে রাজ্য সরকারের তত্ত্বাবধানে এত সুন্দর একটা গবেষণা কেন্দ্র এখানে আছে। এখান থেকে কৃষকরা কি পরিমাণে যে লাভবান হতে পারে, I cannot tell in figure কত টাকা বা কত কোটি টাকা এখান থেকে করা যাবে, কিন্তু ভবিষ্যৎকে, এগ্রিকালচারকে, হর্টিকালচারকে এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র সংস্থা এই HRC। এবং এটাকে যত আমরা গুরুত্ব দেব, আমাদের রাজ্য কৃষিতে বা বাগিচা তৈরির ক্ষেত্রে আমরা অনেকটাই এগিয়ে যাব। অ্যান্ড আমাদের এখানে কৃষকদের মূল প্রবলেমটা কি হচ্ছে যে আমাদের ফসল বিক্রি করে আমরা সেই মাত্রায় রোজগার করতে পারছি না। But good research and right research, এই প্যারাডাইমটাকে কিন্তু চেঞ্জ করে দিতে পারে। আমি বিজ্ঞানীদের সাথে এখানে কথা বললাম, ওনাদের বললাম যে আমাদের রাজ্যের যে সয়েল স্ট্রাকচার, এখানে প্লেন ল্যান্ড আছে, হিলি টেরেইনস আছে, এই টেরেইনের মধ্যে কি করে চাষবাস করা যায়, agro forestry based কি করে রিসার্চ করে সেখানে যদি আমরা ফসল ফলাতে পারি পাহাড়ের মধ্যে, then probably the economy of our
Bureau report, Hallabol.